ভেনেজুয়েলায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একক সামরিক ক্ষমতা খর্ব করতে বৃহস্পতিবার মার্কিন সিনেটে একটি গুরুত্বপূর্ণ প্রস্তাব পাশের প্রক্রিয়া চলছে। কারাকাসে নাটকীয় এক অভিযানে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো মার্কিন বাহিনীর হাতে বন্দী হওয়ার প্রেক্ষাপটে এই ভোটাভুটি বিশ্ব রাজনীতিতে নতুন উত্তাপ ছড়িয়েছে। কংগ্রেসের পূর্ব অনুমতি ছাড়া ভেনেজুয়েলায় আর কোনো সামরিক পদক্ষেপ যাতে প্রেসিডেন্ট ট্রাম্প নিতে না পারেন, সেই লক্ষ্যেই এই প্রস্তাব আনা হয়েছে। প্রস্তাবের সমর্থকরা আশা করছেন, এবার হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর এটি পাশ হয়ে যেতে পারে। গত সেপ্টেম্বর থেকে ভেনেজুয়েলার উপকূলে নৌযানগুলোতে মার্কিন হামলার পর থেকেই ট্রাম্পের যুদ্ধ ক্ষমতা নিয়ন্ত্রণে আনার দাবি জোরালো হয়। এর আগের ভোটাভুটিতে মাত্র 2 ভোটের ব্যবধানে রিপাবলিকানরা প্রস্তাবটি আটকে দিলেও মাদুরোকে বন্দী করার ঘটনায় অনেক রিপাবলিকান আইন প্রণেতাও এখন ট্রাম্প প্রশাসনের ওপর ক্ষুব্ধ। প্রশাসনিক কর্মকর্তারা এর আগে বারবার দাবি করেছিলেন যে ভেনেজুয়েলায় শাসন ব্যবস্থা পরিবর্তন বা সরাসরি হামলার কোনো পরিকল্পনা তাদের নেই। কিন্তু হঠাৎ মাদুরোকে বন্দী করার ঘটনায় ডেমোক্র্যাটদের পাশাপাশি অনেক রিপাবলিকান সদস্য মনে করছেন যে প্রশাসন কংগ্রেসকে অন্ধকারে রেখেছে। কেন্টাকির রিপাবলিকান সেনেটর র্যান্ড পল জানিয়েছেন যে অন্তত দুজন নতুন রিপাবলিকান সেনেটর এবার প্রস্তাবের পক্ষে ভোট দেওয়ার কথা গুরুত্ব দিয়ে ভাবছেন। বর্তমানে 100 আসনের সিনেটে রিপাবলিকানরা 53-47 ব্যবধানে সংখ্যাগরিষ্ঠতা থাকলেও দলের ভেতরের এই বিদ্রোহ ট্রাম্পের জন্য দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রস্তাবটির অন্যতম উদ্যোক্তা টিম কেইন মনে করেন, ভেনেজুয়েলার তেল সম্পদ জব্দ এবং ট্রাম্পের বিভিন্ন বক্তব্য প্রমাণ করে এটি কেবল একটি সাধারণ অভিযান নয়, বরং দীর্ঘমেয়াদী যুদ্ধ। মার্কিন সংবিধান অনুযায়ী যে কোনো বড় সামরিক অভিযানে কংগ্রেসের অনুমোদন নেওয়া বাধ্যতামূলক। তবে বিরোধীদের দাবি, মাদুরোকে গ্রেপ্তার করা একটি আইনি প্রক্রিয়া এবং কমান্ডার ইন চিফ হিসেবে প্রেসিডেন্টের সীমিত সামরিক ক্ষমতা ব্যবহারের অধিকার রয়েছে। মাদুরো বর্তমানে মাদক ও অস্ত্র চোরাচালানের অভিযোগে মার্কিন আদালতে বিচারের মুখোমুখি। সিনেটে প্রস্তাবটি পাশ হলেও এটি আইনে পরিণত হওয়া বেশ কঠিন, কারণ একে রিপাবলিকান নিয়ন্ত্রিত প্রতিনিধি পরিষদেও পাশ হতে হবে। এছাড়া প্রেসিডেন্ট ট্রাম্প তার বিশেষ ভেটো ক্ষমতা প্রয়োগ করলে তা বাতিল করতে কংগ্রেসের উভয় কক্ষে 2/3 সংখ্যাগরিষ্ঠতার প্রয়োজন হবে, যা বর্তমান রাজনৈতিক মেরুকরণে প্রায় অসম্ভব। তবে ট্রাম্পের সামরিক বাজেট 1.5 ট্রিলিয়ন ডলারে উন্নীত করার ঘোষণার পর ব্যয়বহুল যুদ্ধে জড়ানো নিয়ে অনেক আইন প্রণেতাই এখন সাবধানী অবস্থান নিচ্ছেন।
এছাড়া প্রেসিডেন্ট ট্রাম্প তার বিশেষ ভেটো ক্ষমতা প্রয়োগ করলে তা বাতিল করতে কংগ্রেসের উভয় কক্ষে 2/3 সংখ্যাগরিষ্ঠতার প্রয়োজন হবে, যা বর্তমান রাজনৈতিক মেরুকরণে প্রায় অসম্ভব। তবে ট্রাম্পের সামরিক বাজেট 1.5 ট্রিলিয়ন ডলারে উন্নীত করার ঘোষণার পর ব্যয়বহুল যুদ্ধে জড়ানো নিয়ে অনেক আইন প্রণেতাই এখন সাবধানী অবস্থান নিচ্ছেন। International desk, Bangladesh diplomat.